Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছের দূরের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, প্রতিদিনকার মতো আমি দুপুরবেলায় খাবারে কি নিয়ে চলে এসেছি, তাহলে দেখে নাও আমার লাঞ্চে কি আছে। আছে কড়াইশুঁটি, গাজর, আলু দিয়ে একটা তরকারি আছে, আর এখানে আছে ডিমের কারি, দুটোতেই নিয়ে নিয়েছি, একটা একটা করে ডিমের কারি নিয়েছি। আর এখানে আছে কামরাঙার চাটনি, আর সাদা ভাত তো আছেই। চলো খাওয়াটা শুরু করি, তোমরা আমার সাথে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো খাওয়াটা শুরু করি। প্রথমে কড়াইশুঁটি আলুর তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। দারুণ হয়েছে। এই কড়াইশুঁটি আলুর তরকারিতে একটুখানি বেগুন আর একটুখানি বড়ি ফোড়ন দিয়ে দিলে না হেভি হতো, কিন্তু বেগুন আমার বর খায় না, সেই জন্য আর দেওয়া হয়নি। ভীষণ ঝাল,
তিনটে হয়ে যাবে, আর এখন একটা করছি।
লঙ্কা যত ভালো লাগে ঝাল হয় তত আমার কাছে ভালো লাগে, হেভি লাগে ঝাল ঝাল লঙ্কা, খেতে মজা। এরপর খাবো ডিমের কারি দিয়ে। আজকে লঙ্কাই লঙ্কা।
দারুণ হয়ে যায়, হেব্বি ঝাল। কামরাঙার চাটনিটা নিয়ে নিই থালায়, দারুণ তো।
কামরাঙার চাটনি। তাহলে বন্ধুরা আমার খাওয়াটা শেষ। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্রেস বেল আইকন টিপে দেবে, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমি যখনই ভিডিও ছাড়ি না কেন নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা করেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সকল কাছে দূরের বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।